N S U P G student, তোমাদের সামনে আগত ফাইনাল এক্সামের জন্য ইউনিভার্সিটি থেকে ADMIT CARD ডাউনলোড করবার সময় দেওয়া হয়েছিল চার আট দু হাজার চব্বিশ দুপুর দুটো থেকে, কিন্তু সময়ের আগেই ADMIT CARD ডাউনলোড করা যাচ্ছে। এই অ্যাডমিট কার্ড তোমরা কিভাবে ডাউনলোড করবে এবং অ্যাডমিট কার্ডে তোমরা এক্সাম সেন্টার কিভাবে বুঝতে পারবে আজকের ভিডিওতে বলে দেব এবং অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবে সেটিও জানাবো। পিজি হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্স স্টুডেন্ট, আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের জন্য হান্ড্রেড পারসেন্ট কমন নোটস এবং সাজেশন দেওয়া হচ্ছে। তোমরা যারা নিতে চাও আগ্রহী ছাত্রছাত্রীরা স্ক্রিনে দেওয়া আমাদের সেন্টারের নম্বর seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। ADMIT CARD ডাউনলোড করবার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে এইরকম একটি পেজ শো হবে। এই পেজে তোমরা তোমাদের নিজেদের এনরোলমেন্ট নাম্বারটি দেবে, দেওয়ার পর সাবমিট করবে। সাবমিট করার পর তোমাদের যে অ্যাডমিট কার্ডটি রয়েছে সেটি পিডিএফ আকারে ওপেন দেখাবে। ওপেনে ক্লিক করার পর তোমাদের অ্যাডমিট কার্ডটি নিজেদের ফোনে পিডিএফ আকারে ডাউনলোড হয়ে চলে আসবে। তোমরা নিজেদের এক্সাম সেন্টার অ্যাডমিট কার্ডে কিভাবে বুঝতে পারবে, এই বছরের একজন স্টুডেন্টের অ্যাডমিট কার্ডের মাধ্যমে তোমাদেরকে আমি এক্সাম সেন্টার কিভাবে খুঁজবে বুঝিয়ে দিচ্ছি, তোমরা সবাই বুঝে নাও। এই হলো তোমাদের এই বছরের অ্যাডমিট কার্ড। এখানে দেখো তোমরা লেখা রয়েছে পিজি ট্রিটমেন্ট এক্সামিনেশন ডিসেম্বর দু হাজার তেইশ, মাস্টার অফ আর্টস। অ্যাডমিট কার্ডে নেম রয়েছে স্টুডেন্টের, গার্জিয়ান নেম, এনরোলমেন্ট নাম্বার রয়েছে, তারপর রয়েছে রোল নাম্বার। তারপরে নিচে দেখো দুটো বক্স রয়েছে, স্টাডি সেন্টার যেখান থেকে তোমরা পড়াশোনা করো, তারপর রয়েছে এক্সাম সেন্টার। এই স্টুডেন্টের এক্সাম সেন্টার হলো জি জিরো ওয়ান। এই স্টাডি সেন্টারের কোডটি তোমাদেরকে যে চুয়ান্ন চুয়ান্নটি স্টাডি সেন্টারের নাম দেওয়া হয়েছে সেই কোডের সাথে মেলাবে। জি জিরো ওয়ান এখানে ফর্টি থ্রিতে রয়েছে, তোমরা নিজেরাও মিলিয়ে নিতে পারো। তারপর রয়েছে স্টুডেন্টের সাবজেক্ট, এটি পলিটিক্যাল সায়েন্স স্টুডেন্টের, তাই পিজিপিএস এবং বক্সের মধ্যে কোন কোন পেপার রয়েছে সেটি শো করা রয়েছে। ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। তোমাদের এক্সাম হলে কি কি গাইড গাইডলাইন রয়েছে পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।